নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। বাঁধাকপির অনেক রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, এই শীতে একবার হলেও আমার মতো করে বাঁধাকপির এই রেসিপি ট্রাই করুন, এত সুস্বাদু হবে আর কি বলবো, 100% গ্যারান্টি দিচ্ছি এটা আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপির জন্য প্রথমেই আমি বাঁধাকপি নিয়েছি, তবে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন হবে নিয়ে নেবেন। বাঁধাকপিটা কেটে জল দিয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। এখানে আলুর পরিমাণটা আপনারা কমও করতে পারেন, যতটা মানে আপনাদের প্রয়োজন হবে ততটা নিয়ে নেবেন। তবে আলুগুলো দেখুন এভাবে আমি চার সাইডে করে দিয়ে নিলাম। আর দুটো টমেটো নিয়েছি, টমেটোটাও দিয়ে নিলাম। তবে হ্যাঁ বন্ধুরা, এখনও কিন্তু আমি গ্যাসটা অন করিনি। আমি কড়াইতে দেওয়ার পর প্রথমে সব কিছু উপকরণগুলো দিয়ে নিচ্ছি, তারপরে গ্যাসটা অন করব। টমেটোটা দেওয়া হয়ে গেল। এবার আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও লম্বা লম্বিভাবে কেটে এভাবে টুকরো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝাল ঝাল হবে এই রেসিপিটা, অবশ্যই আপনারা এখানে লঙ্কা দুটো দেবেন, নয়তো বেশিও দিতে পারেন। কিছু পরিমাণ টুকরো করে নেওয়া আদা দিলাম আর কয়েকটা রসুন কোয়া দিলাম। রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন যাতে টেস্টটা খুব সুন্দর আসবে। এবার আমি সামান্য করে একটু জল দিয়ে নেব, মোটামুটি হাফ কাপের মতো জল দেব। আর যেহেতু বাঁধাকপি থেকেও সেদ্ধ হওয়ার সময় জল বের হবে। আর গ্যাসটা অন করে এবার আমি এখানে 1.5 চামচের মতো সরষের তেল দিয়ে নিলাম। অবশ্যই সরষের তেল দেবেন। তারপর ঢেকে মোটামুটি 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করে নেব। তবে খুব বেশি সেদ্ধ করব না, মানে বাঁধাকপিটা যেমন 60% সেদ্ধ হয়ে যায় সেই মতো সেদ্ধ করতে হবে। এবার আমি উপরের যে উপকরণগুলো আছে সেগুলো অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি, আলু, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। আর ওগুলো তুলে নেওয়ার পর এখানে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা একটা অন্য পাত্রে রেখে নেব। আর এখানে দেখুন আমি কিছু টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, ওগুলোর পেস্ট বানিয়ে নেব। এবার ওই কড়াইটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আবারও সর্ষের তেল দিয়ে নেব পরিমাণ মতো। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন। ফোড়নে আমি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে নিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড আমি ভেজে নেব, খুব সুন্দর একটা গন্ধ বের হবে ফোড়নটা ভাজার পর। তারপর আমি এখানে যে আলুটা তুলে রেখেছিলাম প্রথমে ওই আলুটা দিয়ে নেব। তো আলুটা মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়েছিল, আর একটু ভাজা ভাজা করে নেব। আর আমি কিছু টমেটো দেখুন তুলে নিয়েছিলাম, মানে এটা আলাদা করে রেখেছি, এই আলুর সাথে দেব। আর বাকি যে টমেটোটা সেটা পেস্ট বানাবো। তো আলুটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এই টমেটোটা দিয়ে নেব, যেগুলো আলাদা করে রেখেছিলাম। টমেটোর সাথেও আলুটা একটু ভালোভাবে ভেজে এখানে কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। এখানে চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে ঝালটা যেমন খাবেন সেই হিসেবে আপনারা দিয়ে নেবেন, নয়তো স্কিপ করতে পারেন।
এবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট সেটা দিয়ে নেব। টমেটো আছে দেওয়া এর সাথে। এর সাথে আমি একটু ভালো করে মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নেব। এবার আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সরষে, তো দুরকম সরষে দিয়ে পেস্ট করেছিলাম। এখানে আমি লঙ্কা দিইনি, যেহেতু আগের যে মশলাটার সাথে লঙ্কা দেওয়া আছে তাই এখানে লঙ্কা দিইনি। বাটিটা ধুয়ে একটু জল নিয়ে আমি খুব ভালোভাবে এই মশলাটা একটু কষিয়ে নেব। তবে খুব হাই আঁচে কিন্তু মশলাটা কষাবেন না। দেখুন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন শুকনো শুকনো হয়ে এসছে, সেই সময় আমি বাঁধাকপিটা দিয়ে নেব। আর বাঁধাকপির জলটাও কিন্তু ফেলবো না, জলটাও সাথে দিয়ে নেব। এবার খুব ভালোভাবে সব কিছু কষিয়ে নিতে হবে। এখানে এক্সট্রা করে কোনো জল আমি আর ব্যবহার করছি না। বাঁধাকপির অনেক রকম রেসিপি তো খেয়েছেন, এই নতুনত্ব রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আর এই বাঁধাকপির ঝাল বাড়িতে যেই খাবে সে বারবার খেতে চাইবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম আর সামান্য চিনি দিলাম টেস্টের ব্যালেন্সটা রাখার জন্য। এবার আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আঁচটা মিডিয়াম করে এবার ঢেকে আমি একটু শুকনো শুকনো করে রান্নাটা করে নেবো, যাতে সব কিছু উপকরণ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এবার খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি, আর একেবারে যাতে গলে না যায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন বাঁধাকপিটা। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর তার আগে আমি এখানে ধনে পাতা দিয়ে নিচ্ছি। ধনে পাতাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব, কারণ শীতকালে যদি ধনে পাতা দেওয়া হয় যে কোনো রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর কি দুর্দান্ত কালার হয়েছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর একটা হাইপ অবশ্যই করে দেবেন। এবার গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা গরম ভাতে পরিবেশন করেছিলাম। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.